অবশেষে আমি আমার পাসপোর্টটি হাতে পেয়ে গেছি। সো এই পাসপোর্টটি হাতে পেতে আমার কোন কোন স্টেপের মধ্যে দিয়ে যেতে হয়েছে এই সম্পর্কে একটি রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করব। So without wasting any further ado, let's get started. পাসপোর্টের জন্য আপনাকে অবশ্যই সর্বপ্রথম অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। আবেদনের ক্ষেত্রে আপনারা বার্থ সার্টিফিকেট অথবা ভোটার আইডি কার্ড ব্যবহার করতে পারেন। তবে বার্থ সার্টিফিকেটের ক্ষেত্রে আপনারা শুধুমাত্র পাঁচ বছরের পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, কিন্তু এনআইডি কার্ড ব্যবহার করলে আপনারা পাঁচ বছর অথবা দশ বছর যে কোনো একটি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনি আপনার নিজস্ব কম্পিউটার ব্যবহার করতে পারেন, অথবা আপনার যদি নিজস্ব কম্পিউটার না থাকে সেক্ষেত্রে আপনি আপনার লোকালি কোনো পরিচিত কম্পিউটারের দোকানে গিয়ে পাসপোর্টের আবেদন করতে পারবেন। পাসপোর্টের আবেদন করার সময় আপনি একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনার সকল ইনফরমেশন সঠিকভাবে ফিল আপ হচ্ছে কিনা। পাসপোর্ট আবেদন সম্পন্ন হয়ে গেলে আপনাকে অবশ্যই পাসপোর্টের জন্য যে পেমেন্ট সেটা করে দিতে হবে। এক্ষেত্রে আপনি মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারেন। অনলাইনে আবেদন পর আপনাকে দুইটি পিডিএফ দেওয়া হবে, যেগুলো আপনাকে প্রিন্ট আউট করে বের করে নিতে হবে। এই পিডিএফগুলো হলো অনলাইন রেজিস্ট্রেশন এবং রেজিস্ট্রেশন সামারি। এরপর আপনাকে যেটি করতে হবে, আপনি যে পেমেন্ট করেছেন সেটার একটা স্লিপ আপনাকে প্রিন্ট আউট করে নিতে হবে। আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করলে আপনি আবেদন করার সময় সেটার প্রিন্ট আউট বের করে নিতে পারবেন। এছাড়া আপনি যদি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করেন সেক্ষেত্রে ব্যাংক থেকে আপনি পেমেন্ট স্লিপ বের করে নেবেন। এরপর আপনাকে পেমেন্ট স্লিপ ব্যবহার করে অনলাইন থেকে একটি ই চালান কপি বের করে নিতে হবে। এক্ষেত্রে আপনি যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে পেমেন্ট স্লিপ দিলেই ই চালানের কপি প্রিন্ট আউট করে দিবে। এরপর আপনাকে পাসপোর্টে গিয়ে ইন্টারভিউ দেওয়ার জন্য রেডি হতে হবে। এক্ষেত্রে আপনি পাসপোর্টে আবেদন করার সময় যে ডকুমেন্টগুলো কালেক্ট করবেন সেগুলো সাথে নেবেন। এর পাশাপাশি আপনার বার্থ সার্টিফিকেট অথবা ভোটার আইডি কার্ড এবং আপনার বাবা মার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং এর পাশাপাশি আপনার সকল ডকুমেন্টের একটি অরিজিনাল কপিও নিয়ে যাবেন। যদি তারা দেখতে চায় সেক্ষেত্রে আপনাকে দেখাতে হবে। এর পাশাপাশি আপনি যেখান থেকে পড়াশোনা করেছেন সেখানকার একটি সার্টিফিকেট, এছাড়া আপনি যদি কোথাও জব করে থাকেন সেখানকার একটি ডকুমেন্ট নিয়ে যাবেন। এগুলোর পাশাপাশি আপনাকে আরেকটি ডকুমেন্টের প্রয়োজন হবে, সেটি হলো নাগরিকত্বের সনদ। এটি আপনার লোকাল মিউনিসিপ্যালিটি অথবা পৌরসভা থেকে আপনি তুলে নিতে পারবেন। এরপর আপনি আপনার লোকাল পাসপোর্ট অফিসে যাবেন, দেন লাইনে দাঁড়াবেন। আপনার সময় আসলে আপনি আপনার সকল ডকুমেন্ট জমা দেবেন। সকল ডকুমেন্ট জমা দেওয়ার পর তারা সকল ডকুমেন্ট চেক করবে, যদি ঠিক থাকে তারপর আপনাকে কিছু কোয়েশ্চেন করা হবে। কোয়েশ্চেনগুলো বেসিক কোয়েশ্চেন হয়ে থাকে, যেমন আমাকে কোয়েশ্চেন করা হয়েছিল যে কোথায় পড়াশোনা করেন, আমি আনসার করছি বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শেষ করলাম। এবং আরেকটি কোয়েশ্চেন করা হয়েছিল সেটি হলো কেন পাসপোর্ট করতেছেন, আমি বললাম জাপানে এডুকেশনের জন্য যাব এই জন্য। এই দুইটি কোয়েশ্চেনই আমাকে করা হয়ে করা হয়েছিল। আপনি কোয়েশ্চেনের যথারীতি অ্যান্সার দেওয়ার পর আপনার সকল ডকুমেন্ট যদি ঠিক থাকে তারা সকল ডকুমেন্ট জমা নেবে, সকল ডকুমেন্টের ফটোকপি জমা নেবে, তবে আপনার নাগরিকত্ব সনদের অবশ্যই তারা অরিজিনাল কপি জমা নেবে। এরপর আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর আপনার সময় আসলে আপনাকে ডেকে নেওয়া হবে। সেখানে আপনার চোখের আইরিশ স্ক্যান করা হবে এবং আপনার ছবি তোলা হবে, এর পাশাপাশি আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে।
ছবি তোলার ক্ষেত্রে একটা কথা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, সেটি হলো পাসপোর্ট অফিসে যাওয়ার সময় অবশ্যই আপনার সাদা পোশাক পরে যাওয়া অ্যাভয়েড করবেন। সাদা কালার পোশাক পরে গেলে ছবি তুলতে সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার আইরিশ স্ক্যান, ছবি তোলা এবং ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়ে গেলে আপনাকে একটি ডেলিভারি স্লিপ দেওয়া হবে। সেই ডেলিভারি স্লিপ নিয়ে আপনি বাসায় চলে আসবেন। এরপরের যে প্রসেস সেটি হলো আপনার পুলিশ ভেরিফিকেশন। পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রেও আপনার কিছু ডকুমেন্ট রেডি করতে হবে। সেগুলো হলো আপনার আপনার বাবা মা অথবা গার্ডিয়ানের ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন সেখানকার সার্টিফিকেটের ফটোকপি, অথবা আপনি কোথাও জব করলে সেখানকার ডকুমেন্টের ফটোকপি। এর পাশাপাশি আপনাকে অবশ্যই নাগরিকত্ব সনদের একটি ফটোকপি সাথে রাখতে হবে। পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে পুলিশ অনেক সময় পুলিশ স্টেশনে ডেকে নেয় অথবা আপনার লোকেশনেও আসতে পারে। পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে ওই বেসিক কোয়েশ্চেনগুলো করা হয়, কোথায় পড়াশোনা করেছেন, কী জন্য পাসপোর্ট করতেছেন, এই প্রশ্নগুলো, এগুলোর আপনি অ্যান্সার দিবেন। এর পাশাপাশি আপনার যদি কোনো মামলা অথবা এই ধরনের কোনো প্রবলেম না থেকে থাকে তাহলে খুব সহজেই আপনার পুলিশ ভেরিফিকেশনের ধাপটি কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনাকে যেটি করতে হবে সেটি হলো অপেক্ষা। কিছুদিন পর আপনাকে নোটিফাই করে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার লোকাল অফিসে আপনার পাসপোর্টটি চলে এসেছে। এক্ষেত্রে আপনি ডেলিভারি স্লিপ এবং আপনার অরিজিনাল ভোটার আইডি কার্ড নিয়ে যাবেন, যেটা দেখতে চাইবে। সো ডেলিভারি স্লিপটি জমা দিয়ে আপনি আপনার পাসপোর্টটি সংগ্রহ করে নিতে পারবেন। এই ছিল আমার এই পাসপোর্টটি করার সম্পূর্ণ ধাপ। এই পাসপোর্টটি করতে আমার সম্পূর্ণ খরচ হয়েছে দশ বছরের পাসপোর্টের জন্য পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং আবেদন এবং প্রিন্ট আউট বের করা বাবদ দুইশো টাকা। আশা করি একটি পাসপোর্ট করার জন্য কোন কোন ধাপের মধ্যে দিয়ে যেতে হয় সম্পর্কে একটি ধারণা আপনারা পেয়ে গেছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thanks for watching.